I've learned so much from you. You've worked really hard, and you were the teacher. You taught me so much about um, biology and chemistry and outer space. Thank you for that. Uh, Son.
এটা হচ্ছে সকালবেলার ভিডিও। আমার ছেলেকে যখন স্কুলে নিয়ে গেলাম তখন ওদেরকে সার্টিফিকেট দিতেছিল, তো সেটাই আমি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এই বছরে সে প্রথম মানে কি বলে প্রথম স্কুলে গেল, স্কুল শেষ করলো। তো এখন গ্রেড কি বলে গ্রেড জুনিয়র কিন্ডারগার্টেন থেকে সিনিয়র কিন্ডারগার্টেনে এখন উঠবে, উঠে গেছে অলরেডি। কারণ সেপ্টেম্বর এখন হলিডে হয়ে, হলিডের পর থেকে সেপ্টেম্বর থেকে নতুন ক্লাস শুরু হবে, নতুন বছর। তারপর বিকালের দিকে আমরা একটু উডবাইন বিচে গেলাম। বিচে গিয়ে যাই আর যায় যেখানেই যাই বাচ্চারা খেলার জায়গা পাইলে আর বিচের কথা মনে থাকে না। তো আমরা ওদের সাথে বসে আছি, ওই পাশে বিচ আর এই পাশে আমরা বাচ্চারা খেলতেছে। তো দেখতেছিলাম যে এখানে নতুন কিছু বাঙালি আছে, বাংলাদেশ থেকে মনে হয় আসছে নতুন নতুন বাংলাদেশি দেখলেও চেনা যায় আর পুরাতন বাংলাদেশি দেখলেও বোঝা যায়। আহ চশমা কই?
আর চোখে দেখি চশমা আনিনি আজকে।
চশমা আনো নাই?
মানুষ দিন দিন দুর্বল হয়।
এখানে প্রচুর কাঠবিড়ালি, তখন আছে না একটা কাঠবিড়ালি দুইটা দুইটা কাঠবিড়ালি একসাথে, তা আমার মেয়ে গেছে এগুলো দৌড়ানি দিতে,
ওরা দৌড়ানি দেয় একটা, যদি সামনে সত্যি সত্যি যদি ঘুরে তাকায় ওদের দিকে, ওরা দেখবে উল্টা দিকে দৌড়, উল্টা দিকে ওরা পিছনে পিছনে দৌড়াই দিয়ে ওকে শান্তি মনে করতেছে ওরা ধরে লাগবে।
ভয়ে দিব দৌড়। ওরা তো আর দাঁড়ায় না, ওরা তো ভয়ে দৌড় দেয়। হ্যাঁ
আফনান কাঠ বিড়ালি
আফনান অনেক খুশি। আহা পড়ে যাবে আদিবা, পড়ে যাবে আম্মু। ভাই বোনের খেলা দেখতেছে। আর দুই দিন আগে আসা দরকার ছিল গরমের সময়। আজকে তো এমনিতেই অনেক ঠান্ডা বাতাস আজকে। আফনান আফনান
আমার মাথা ঘুরাইতেছে, আমার ভয় দেখায়, আমারও ভয় দেখায়, আমারও ভয়
বাবা মেয়ে। আদিবা
Hi. Oh my gosh.
এই পড়ে যাবে তো।
Oh my gosh!
Anaya baby, ঠান্ডা লাগবে তো,
No, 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 no!
Adiba তুমি তোমারটা ধরে রাখো, আমি দেখি।
আর কিছু হবে না আম্মু, বাবা দেখবে।
ও ভয় পায় না, দুই ভাই বোনে মিল্লা ধরে রাখছে। ওরে ধরে রাখছো নিজেদের কি, তোমরা একটু পড়ে যাবে। ওরে ধরে রাখছো,
ও চুপ হয়ে আছে দেখছো, একটু ভয় পায় না মাশাআল্লাহ।
ও তো ভয় পাইতেছে না, ওদের ওরা ধরে রাখছে, ওরা দুজন ভয় পাইতেছে, একজন ও পড়ে যাবো না,
ওরা দুজন ভয় পাইতাছে, ওই ভয় পায় না। হ্যাঁ,
যার জন্য ভয় পাইতেছে সে তো ভয় পায় না।
ছোট মোটো একটা খাট এরা, এই বেডের মধ্যে শুয়ে থাকতে পারবো। আহা,
চলো ঠান্ডা লেগে গেছে গা, আস্তে আস্তে আমরা চলে যাই বাসায়। একদিনের কত রূপ, হ্যাঁ?
হ্যাঁ, এই দুই দিন এত বেশি গরম ছিল, অসহ্য গরম ছিল, আর আজকে ঠান্ডা লাগতেছে, প্রচুর ঠান্ডা লাগতেছে।
বৃষ্টি আসলো, রোদ উঠলো, গরম ঠান্ডা, এখন আবার পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে।
চলো কালকে আবার স্কুল আছে।
চিল্লানি চিল্লানি,
আনায়া ভয় পায় না। ওরে বাবা কি বাতাস, বাতাসে তো একদম উড়াই নিয়ে গেল, একদম বেডের সমান।
দাঁড়া আমি তুললাম,
Please don't make him fall. I can. Come on, faster!
একটা কাঁথা দিয়ে দেই।
দাঁড়া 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 দাঁড়া, আরেকটা দিয়ে। ওরে এই যে, ওরে আদিবা চিল্লাই চিল্লাই, এই যে এই যে এই যে
আদিবা মাথা উঁচা করে রাখছে।
এই যে দেখো, এটা ছবি তুলে দাও।
তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি আমরা বিচ থেকে আসার পরে আমরা বিচে যাওয়ার আগে এই বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে গেছিলাম। তো বাসায় যেহেতু মেহমান আসবে, মেহমান বলতে ওরা হুট করেই আসা, তো হুট করে বলছে আমাদের বাসায় আসবে, তো সেই জন্য ঝটপট আমি এটা বানিয়ে চলে গেছিলাম। ওরাও গেছে বিচে। তো সেখান থেকে আসার পরে আমরা এই যে বিরিয়ানিটা রান্না করতেছি, আর সাথে সেমাই ছিল, দুধ সেমাই, আর ছিল আরও কিছু ছিল নাস্তা, সেগুলা খাওয়াইলাম। তারপর এখন আমি বিরিয়ানিটা রান্না করতেছি। আর মেহমানরা হুট করে আসছে, এখানে দাওয়াত দিয়ে আনা হয় নাই, যেহেতু ওরাও ঘুরতে গেল আমরাও ঘুরতে গেলাম, তো সেখান থেকে বলছি আমাদের বাসায় আসা আসার জন্য আর এসে আমাদের সাথে খাওয়ার জন্য, সেই জন্য এই ঝটপট আয়োজন। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।